গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার কুশলী ইউনিয়নের দক্ষিণ কুশলী গ্রামের প্রভাবশালী কিছু উগ্রবাদী মহল ও ইউনিয়ন পরিষদ সদস্য সারা দেশে চলমান পরিস্থিতিতে পুলিশ বাহিনীর কর্মবিরতির সুযোগ ব্যবহার করে মোহাম্মদ মোস্তফা কামাল ও মোহাম্মদ খলিলুর রহমানের ক্রয়কৃত নিজ নামীয় দলিল সম্পত্তি জোর দখল করার অপচেষ্টা চালাচ্ছে। জমির মালিক সন্ত্রাসী ভূমিদস্যুদের বাধা দিতে গেলে তাকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জীবন নাশের হুমকি দেওয়া হয়। খবর পেয়ে সরেজমিনে গেলে দেখা যায়, জমির মালিক বসতবাড়ি করার জন্য নিজের জমিতে কার্যক্রম শুরু করতে গেলে কুশলী ইউনিয়নের ৭ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ ফায়েক শেখ ও তার বাহিনী বাধা প্রদান করে এবং বিষয়টি নিয়ে বাক বিতণ্ডতা সৃষ্টি হয়। পরে উত্তেজনার এক পর্যায়ে তাদেরকে দেখে নেওয়া তথা প্রাণনাশের হুমকি দেওয়া হয়। সরেজমিনের গভীর তদন্তে আরও জানা যায়, দখলকারী ভূমিদস্যু টুঙ্গিপাড়ার দক্ষিণ কুশলীর প্রভাবশালী অশান্ত প্রকৃতির লোক। এদের ভয়ে এলাকার সাধারণ মানুষ কথা বলতে সাহস পায় না। পরে বিষয়টি নিয়ে বাক বিতণ্ডতা গভীর পর্যায়ে গেলে টুঙ্গিপাড়া উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং গ্রামের সালিসি মুরব্বীদের বৈঠকের মাধ্যমে মোহরি ও আমিনের সাহায্যে বৈধ কাগজপত্র হিসেবে জমির আইল ঠিক করে দেওয়া হয় এবং তাদেরকে নিজ জমিতে কার্যক্রম করার অনুমতি প্রদান করা হয়। তৎক্ষণাৎ ভূমিদস্যু গ্রুপ ফায়েক শেখ ও তার বাহিনী তাদের ভুল বুঝতে পেরে চলে গেলেও হঠাৎ করে বর্তমানে দেশের রাজনৈতিক সংকট ও থানা পুলিশের কর্মবিরতিতে পুনরায় মাথাচাড়া দিয়ে ওঠে এবং জোর জবরদস্তি শুরু করে। এ ব্যাপারে ভুক্তভোগী জমির প্রকৃত মালিক মোহাম্মদ খলিলুর রহমান বলেন, এদের নামে আগে পরেও এই এলাকায় জমি দখলের রেকর্ড আছে।
কুচক্র ভূমিদস্যু ফায়েক শেখ অন্য এক শরিকের কাছে থেকে সম্পত্তি, তাদের বলছে যে তোমাদের অনেক সম্পত্তি আছে কাগজে, আমাকে যদি সম্পত্তি লিখে দাও আমি সেগুনে দেখা যাচ্ছে যে সম্পত্তি দখল করে দেব। এখন সেভাবে আমাদের বিভিন্ন প্রকারের ভাবে হুমকি ধমকি, ওই দাও, লোহার রড, বিভিন্ন অস্ত্র শস্ত্র নিয়ে বিভিন্ন সময় হুমকি হাঁকা দেয়, পায়তারা দেয় এবং বিভিন্নভাবে কল কৌশল করে মিথ্যে কথা অবলম্বন করে আমাদের বিভিন্ন জায়গায় ভূমিদস্যু এমক তমক আগডুম বাগডুম বলে আমাদের এখন দেখা যাচ্ছে যে আমাদের মান সম্মানের সে একটা হানি ঘটানোর প্রচেষ্টা করছে এবং আমাদের সম্পত্তির থেকে বেদখল করার জন্য পায়তারা চলছে। আমরা আমাদের সম্পত্তি আমরা ভোগ দখলে আছি, ঘর বাড়ি আছে, আমাদের বেড়িবাঁধ ফিরানো আছে, গাছপালা আছে। এখন ও বিভিন্ন সময় বিভিন্ন কলকৌশল অবলম্বন করে আমাদেরকে হাঁটাবার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। উপজেলার যত গণ্যমান্য মুরব্বীবর্গ ছিলেন, আমাদের কাগজ উকিলের মাধ্যমে এবং আমিনের মাধ্যমে এবং দলিল লেখক মোহরির মাধ্যমে এখানে বিশাল বড় আকারের সমাবেশের মতো পরিবেশ হয়েছিল। তারা কাগজপাতি আমাদের দেখে বলছে যে এরা রাইট আছে এবং আমাদের সেই আমিন দিয়ে সম্পত্তিগুলো মাপজোপ করে সুন্দর করে আমাদের পিলার করে দিয়ে গেছে। আমরা সেই পিলারের ভিতরেই আছি এবং খাওতার ভিতরে আছি, খাওতা খাচ্ছি, গাছপালাও আমাদের রোপণ করা আছে এবং আমার বসত বাড়িও সেখানে আছে। এই পিলারগুলো দিয়ে গেছেন উনি, তাদেরকেও এখন মানেন না। যখন সরকার দেখছে এই দেশের একটা সমস্যায় আসে দাঁড় হয়েছে, উনি ওই সমস্যাকে সামনে রেখে সমাধান করার জন্য বিভিন্ন পায়তারা উনি করছেন।
এলাকাবাসীর কাছে জমির দখলের ব্যাপারে জানতে চাইলে এলাকার এক প্রবীণ মুরব্বী বলেন, এই জায়গায় ক্রয় সূত্রে প্রকৃত মালিক মোহাম্মদ মোস্তফা কামাল ও খলিলুর রহমান। তার দলিলীয় সম্পত্তিও ওরা জোর দখল করছে। আমরা কিছু বললে ওরা আমাদেরকেও মারতে আসে। টুঙ্গিপাড়ার এই সক্রিয় সন্ত্রাসী, ভূমিদস্যু ও অশান্তি প্রকৃতির লোকজনদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ সহ গ্রেফতারের দাবি জানাচ্ছি। ডেস্ক রিপোর্ট, শতবর্ষ।